Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি দাদা এইসব কিছু অর্ডার করেছে, তার সঙ্গে এই যে আইসক্রিমটা দেখতে পাচ্ছ, এটা ফ্রিতে দিয়েছে। চা বিস্কিট কিছুই খাইনি সকালে ঘুম থেকে উঠে, একটু জল খেয়েছি, তারপরেই আইসক্রিম খাবো, ভাবা যায়? দাদাকে বললাম খেতে, ও বলল না না না, আমি এত সকাল সকাল খাবো না। তাই আমি আর মা দুজনে হাফ হাফ করে খেয়ে নিলাম। আজকে আমি তোমাদের দেখাবো মা কিভাবে এখানে গ্লাস দিয়ে রুটি করে আমার জন্য।
তিনটে করে?
না, দুটা করে দেবো।
না না, তিনটে তিনটে থাক, তিনটে থাক, একই ব্যাপার।
হ্যাঁ।
সাইজ একটু বড় হবে।
হ্যাঁ, একটু বড় তো ছোট। তিনটাই খেয়ে নিই।
হ্যাঁ, খিদে পাই তখন জানো।
হুম।
হেভি তো।
ময়দা তো বেশি লাগে।
কেন?
পাতলা হচ্ছে বলে নাহলে ময়দা
ও আচ্ছা,
ছাইনি।
তবে সুন্দর হয়েছে গোল গোল টাইপের।
হুম। গোলটা ঠিক হয়নি।
হুম।
রুটি তো বেলা কমপ্লিট। যাই হোক, এখন আমি স্নান ধান করে রেডি হয়ে এখন দাদা আমাকে যাচ্ছে ছাড়তে মেট্রো স্টেশনে।
আজকে
আজকে আমি কিছুই ভিডিও করিনি, এটাই লাস্ট যাওয়ার সময়, তারপরে আর একটাও ভিডিও করিনি। এখন আবার আমি দাদার রুমে যাচ্ছি। এটা আবার সেই গড়িয়া স্টেশনেই আমি চলে এসেছি পরীক্ষা দিয়ে। আজ আমি আর মা যাচ্ছি বাজার করতে। সামনেই বাজার, কিন্তু আমার দাদা সব কিছুই ব্লিঙ্কিটে অর্ডার দেয়। উনি এক পাও হেঁটে বাজারে যেতে নারাজ, তাই মা বলে তোকে যেতে হবে না, থাক, আমরা দুজনেই বাজার থেকে একটু ঘুরে আসি। বাজারে ঘুরতে গিয়ে এত জিনিসপত্র দেখে আর নিজেদেরকে সামলাতে পারিনি, তাই ফার্স্টেই ধূপ দোকানে গিয়ে কিছু ধূপের জিনিসপত্র নিলাম। তারপরে ওখানে একটু মুড়ি দোকানে মুড়ি নিয়েছি। এত বড় বড় ইলিশ মাছ দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটা বড় ইলিশ মাছ নিয়ে নিয়েছি।
আর এখানকার সবজিগুলো যেন বেশি বেশি চকচকে সবুজ সবুজ, জানি না এতে কি স্প্রে করেছে নাকি এত একদম ফ্রেশ টাটকা। সামনে এত সুন্দর ফুলগুলো দেখে ঠাকুরের জন্য কয়েকটা ফুল নিলাম। আমরা বাড়িতে সজনে পাতা এমনি খাই, আর এখানে মা কিনে খাচ্ছে এত দূরে এসেও। তারপর ফুচকা দোকান দেখে নিজেকে আর সামলাতে পারলাম না, চলে গেলাম ফুচকা খেতে। আজকে এত বাজার করেছি, আমি আর মা হাঁটতেই পারছি না ভারী ভারী জিনিসপত্র নিয়ে। এই দেখো কত বাজার করেছি। এখানে এসে মা লাল শাকটাও কিনে খাচ্ছে, ভাবতে পারো, যেখানে আমাদের বাড়িতে এমনি হয়ে থাকে। তবে এখানে আসার পর প্রচণ্ড পরিমাণে মাশরুম আর ওই বেবি কর্ন প্রচুর খেয়েছি। ধূপ দোকানে গিয়েছিলাম, ওখানে এই যে এই ধূপগুলো নিয়েছি, মানে ধুনো বলে ওগুলোকে, ছোট ছোট ধুনোর মতো একদম চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে যায়। আর এটা একটা টবের মতো, এটাতেও ধুনো আছে, জ্বালিয়ে দিলে ধুনো হয়ে যায় পুরো। তারপর হাত পা ধুয়ে পরিষ্কার জামা কাপড় পরে ঠাকুরকে মালা পরিয়ে দিলাম, একটু ধূপও ধরিয়ে দিলাম, নতুন যেটা ধূপ, সরি ধুনো এটা, সেটাও ধরানোর চেষ্টা করছি, এখন আমরা ধরাতে পারছি না, কারণ প্রথমবার টেকনিকটা বুঝতে পারছি না এটাকে কেমনভাবে জ্বালাবো আমরা। তারপর লাস্ট পরে আমরা ফাইনালি জ্বালাতে পেরেছি একে। আর সত্যি খুব ভালো, চারিদিকে সুন্দর ধুনোর মতো, চারিদিকে বেশ সুন্দর সেন্ট সেন্ট হয়ে যায়। চলো এবার ঠাকুরের কাছেও রেখে দিলাম, কারণ এটা এখানেই থাকাটাই বেস্ট। ইলিশ মাছ যে এনেছিলাম, তো আজকে আমার দাদার একটা বান্ধবীকে ডাকা হয়েছিল, ওই দিদিরা এসেছিলো, তাই সবাই মিলে আজকে পুরো ইলিশটা খেয়ে নিয়েছি। আর এত টেস্টি ছিল, যত বড় ইলিশ হয় তত টেস্ট যেন বেশি হয়। এইদিকে ভাত হচ্ছে, এদিকে মা পটল ভেজেছে, আর এইদিকে এটা কি একটা চচ্চড়ি টাইপের কিছু একটা করেছিল মনে হয়, জানি না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।